খেলা যেন নিরাপদ হয়, চলবার পথ যেন নিরাপদ হয়, মনে রেখো সবাই, মনে রেখো সবাই। খেলি মজা করে, খেলি নিরাপদে, এসো খেলি সিসিমপুরের সাথে। নিরাপদে খেলতে হলে বেছে নাও নিরাপদ জায়গা, বন্ধুদের পাশে থাকো, নিরাপদে থাকতে সাহায্য করো। খেলি চলো, খেলি চলো, খেলি। নিরাপদে খেলা মানে মজায় মজায় খেলা।
নিরাপদে খেলা মানে মজায় মজায় খেলা। বন্ধুরা, তোমরা কি তোমাদের বন্ধুদের বিদায় দিতে চাও? ঠিক আছে।
সুপ্রিয় সুধী, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, মৌলানা আসাদ কলেজ। তাদেরকে আপনারা এতদিন বলেছেন মানবতার ফুল, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন, মাধবপুর চুনারুঘাট তথা বাংলাদেশের জননন্দিত সংসদ সদস্য, জনপ্রিয় নেতা ব্যারিস্টার সাইদুল হক সুমন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি কলেজ কর্তৃপক্ষ পক্ষ থেকে আন্তরিক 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 অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি এবং মানবতার ফেরিওয়ালা ফেব্রুয়ারির বংশীবাদক সাইদুল হক সুমন মাননীয় সংসদ সদস্যকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
শুনেন, আমি দাওয়াত পাই, দাওয়াতও পাই নাই, আমার কেউ দাওয়াতও দেয় নাই। তারপর এখানে আসছিলাম ময়লা পরিষ্কার করতে। ওই যে মাধবপুরে আপনাদের এখানে একটা খাল আছে, এটা পরিষ্কার করে আপনারা ভাবতে পারেন যে এমপি মানুষ গেঞ্জি টেঞ্জি পইরা আইছে, আইতো পাঞ্জাবি পইরা, কিন্তু আসলে আমার ওই কামলা মানুষ তো যে জায়গায় ময়লা দেখি নাই না যাই, কারণ বাচ্চাদেরকে একটা ভবিষ্যৎ ভালো একটা মাধবপুর রাইখে যাওয়ার জন্য যা যা করা লাগে আমি করার চেষ্টা করতেছি। আমি যখন দেখলাম এখানে অনেকগুলা বাচ্চা আছে, তখন আমার চিন্তা হইল তাইলে তো এখানে প্রায় কয়টা, ছয়টা স্কুল, ছয়টা স্কুলে আমার গাড়ির পিছনে ফুটবল আছে, নিতাই না তোমরা? নিতাইনি ফুটবল? তাইলে তোমরা প্রতি স্কুলে তিনটা করে যদি দেইতে কয়টা লাগে? তিনটা ফুটবল করে কয়টা হয়? 18টা ফুটবল খালি লেগে ছেলেদের জন্য। আর মেয়েদের জন্য কি চাও তোমরা? তো আর ফুটবল খেলবা না, তোমরা কি চাও?
আচ্ছা ঠিক আছে, বলা লাগবে না। আমি প্রতি স্কুলে 5000 টাকা করে দিতেছি মেয়েদেরকে, যা যা কিনে দেওয়ার দেওয়া দিবেন আপনারা, কারণ ছেলেদের চেয়ে মেয়েরা একটু বেশি পাক নাকি। আর আরেকটা কথা, এই যে আমি ব্যারিস্টার হওয়ার কারণে, পড়াশোনা করে ব্যারিস্টার হওয়ার কারণে আজকে আপনারা আমারে ভোটে নির্বাচিত করেছেন। আমি আমার মা বাবাকে গর্বিত করছি, আমার মা আমাকে নিয়ে গর্ববোধ করেন, আমার বোনরা আমাকে নিয়ে গর্ববোধ করে, আমার ভাই আমাকে নিয়ে গর্ববোধ করে, আমার এলাকার মানুষ করে। আমি জানতে চাই যে তোমরা কি জজ ব্যারিস্টার হইতে চাও কিনা? হাত তুলে বলো, হইতে চাও কিনা? পড়াশোনা করবাই? জজ ব্যারিস্টার হবে? জজ ব্যারিস্টার হইয়া কি ঘুষ খাইবাই? ঘুষ খাইবাই নি? দেখতো সব বনাসি যে ঘুষ খাইলে। তোমরা আমার কথা দিছো এবং কথার বিপরীতে আমি টাকা দিলাম, ফুটবল দিলাম, আর আরেকটা জিনিসের গ্যারান্টি দিলাম। এখানে যারা গার্ডিয়ান আছেন, আপনাদের কেউ যদি অভাবের কারণে আপনাদের কোনো বন্ধুর বাচ্চা ছেলে মেয়ে পড়তে পারে না, অভাবের কারণে কিছু করতে পারে না, তাইলে কোথায় পাঠাবেন? সুমন ভাইয়ের কাছে পাঠাবেন। আমি কিন্তু এমপি সাহেব না, আমি কি? আমি কি? তো আসতে গেলে লাগে আমি কি? এটা হচ্ছে একটা ঝামেলা, ফুতেও কয় বাপেও কয় সুমন ভাই। তাইলে আমি যা যা লাগে আমার দরজা খোলা আছে, মাধবপুরের নেতৃবৃন্দের মাধ্যমে যোগাযোগ করবেন, বা যদি এই পড়াশোনার বিষয় হয় সরাসরি আমারে নক করবেন, আমারে পাবেন। কারণ আমি কখনো বিভিন্ন দেশে আমি ঘুরে বেড়াই, আমারে অনেকে চিনতেই পারবেন না, দেখবেন আমি ক্যাপ ট্যাপ পইরা চশমা পইরা ঘুরতাছি, মনে হইব যে এই ইন্টারপাস একটা ফুলা ঘুরতাছে। আমি সবার সমস্যা কিছু না কিছু আমার কাছে চলে আসে। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। যদি কোনো দুই নম্বরই হয়, কোনো দুর্নীতি হয়, তাইলে আপনারা কিতা করবা, এখানের মধ্যে একটা মেসেজ লিখে দিবা যে ব্যারিস্টার সাহেব এই জায়গার মধ্যে কাটিং কাটিং চলতেছে। আর আমি কিতা করবো, আমি জায়গার থেকে বই হইলো শাটিং শাটিং করে বিদায় দিলাই, করবো তুমি আমার এলাকার না, ঠিক আছে নি? আর মহিলাদেরকে কই, জামাইরে যদি যন্ত্রণা করে হাত তুলে আমারে কইবাই নি? জামাই রে কোনানো পাঠাইবো, একবারে চেলো, একবারে চেলো পাঠাই দিব, ঠিক আছে? Thank you, thank you all. আর তোমরা এই প্রোগ্রামটা আমারও খুব ভালো লাগে, তোমরা বাকিটা এনজয় করো। আর আমারে স্যার, আমি এখন আবার ময়লা পরিষ্কার জায়গা, ঠিক আছে? Thank you, thank you.
আমি এখানে 6টা স্কুল, 6টা স্কুলের মধ্যে এই বাচ্চাদের স্কুল তো 3টা করে ফুটবল, 18টা ফুটবল। আর হচ্ছে গিয়ে মেয়েদের জন্য, এটা তো ছেলেদের জন্য, মেয়েদের জন্য 5,000 টাকা করে প্রতি স্কুল রে, তাহলে 5 6 30,000 টাকা। এই টাকাটা দিয়ে ওরা মেয়েদের জন্য যা যা কিনা লাগে কিনবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে 5,000 টাকা বা ফুটবল না, একটা জিনিস মনে রাখো, আমি ব্যারিস্টার সুমন, তোমাদের যাদের বাবা নাই মনে রাখো আমি বাবার জায়গায় আছি। তোমাদের যাদের মা বাবা কেউ নাই তাইলে আমার বাসায় গিয়ে উঠে যেও, বললো যে যতদিন এমপি আছেন আপনার বাসায় আমি থাকবো, কারণ আমার বাবা মা নাই। আর আমি বিশ্বাস করি যার বাবা মা নাই তার জন্য আমি বাবা হিসাবে যতদিন এমপি আছি ততদিন তাদের বাবা এবং গার্জিয়ান হিসাবে আমি থাকবো। এই কথা দিয়ে যাচ্ছি তোমাদের।
এ ভাই, এ ভাই, আপনি আসেন আমাদের সাথে। এ ভাই, আপনি আসেন না। এ ভাই, বল নিবেন না, একজন আসেন। আরে ভাই, নেওয়ার জন্য তো একজন আসতে হবে আপনাদেরকে। এ সম্রাট ভাই, তুমি বলটা হ্যান্ড ওভার করো।
আমরা শিশুদের সাবধানে রাখি। আমরা বিদ্যালয়ের শিক্ষকদের অনুরোধ করছি, আমাদের অনুষ্ঠান চলবে, আমরা শিশুদের।